হিজরি একষট্টি সালে কারবালা ছিল ইরাকের ফোরাত নদীর তীরবর্তী একটি জনশূন্য প্রান্তর। এর তিন পাশে মরুভূমি, পাহাড়, টিলা এবং এক পাশে ফোরাত নদীর বহমান জলধারা। রাজধানী বাগদাদ থেকে একশো পাঁচ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে কারবালার অবস্থান। প্রতি বছর প্রায় আশি মিলিয়ন দর্শনার্থী কারবালা ভ্রমণ করে। বাগদাদ থেকে ট্রেনে করেও কারবালা যাওয়া যায়। সেই কারবালা এখন কেমন, পৃথিবীর মুসলমান সহ যে কোনো মানুষের কাছেই এটি একটি কৌতূহলের বিষয়। ইরাকে বসন্তকাল দীর্ঘমেয়াদী হওয়ায় কারবালা বছরের অনেকটা সময় ফুলে পুষ্পে শোভিত থাকে। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সারি সারি খেজুর বীথি কারবালার রূপ সৌকর্যে কনক শোভা যোগ করেছে। এছাড়া ভাস্কর্য, পার্ক, শপিং মল, রেস্তোরাঁ এবং বাহারি ফুলের বাগানে সমৃদ্ধ কারবালা এখন আধুনিক ও মনোরম একটি শহর। শুধু কি এজন্যই হাজার হাজার দর্শনার্থী ভিড় জমায়? না, তবে কেন কেন এটা এত জনপ্রিয়? এ শহরে যে ঘুমিয়ে আছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু ও আব্বাস ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা, রয়েছে ইসলামের খলিফা আলী দৌহিত্র ছ মাসের শিশু আলী আসগরের রক্ত মাখা শরীর, রয়েছে ইসলামের বাহাত্তর জন শহীদের রক্ত। শুধু রক্তই নয়, ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক অধ্যায় যা ঘটেছিল ছশো আশি হিজরি সালের মহরম মাসের দশ তারিখ। দুপুরের প্রচণ্ড রোদে তিন দিনের তৃষ্ণা আর মরুপ্রান্তরের পানির পিপাসায় কাতরাচ্ছিলেন ছ মাসের শিশু আলী আসগর। শিশুটির পিতা হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশুটিকে কোলে তুলে নিয়ে বলেছেন, অন্তত এই নির্দোষ শিশুটিকে এক ফোঁটা পানি দাও। তার একদিকে বাহাত্তর জন, অন্যদিকে তিরিশ হাজার ইয়াজিদের সৈন্য। আহ, ইতিহাসের এক নির্মম সত্য, মুসলিমদের মুখোমুখি দাঁড়িয়ে আছে ইসলামের সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দৌহিত্র মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সন্তান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এক ফোঁটা পানি ভিক্ষা চাইছে। এ দৃশ্য দেখে সৈন্যদের চোখেও পানি এসে গিয়েছিল। কিছু সৈন্য থরথর করে কাঁপছিল, তারা বুঝছিল না কি করবে। হঠাৎ ইয়াজিদের সেনাপতি ওমর ইবনে সাদ ইঙ্গিত দিল, আর তার ইঙ্গিতে হারমালা নামের এক ভাড়াটে তীরন্দাজ একটি তিন মুখ তীর ছুঁড়ে তীরটি সোজা এসে শিশু আলী আসগরের গলা ছেদ করে বেরিয়ে যায়। শিশুটির রক্ত হোসাইনের হাত ভিজিয়ে দেয়। এ অবস্থায় নবী দৌহিত্রকে ঘিরে ফেলে প্রায় তিরিশ হাজার সৈন্য। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু বলেন, তোমরা কি আমাকে চিঠি পাঠাওনি? চিঠিতে লিখোনি তোমাদের একজন ইমাম প্রয়োজন? তোমাদের মধ্যে কি একজনও প্রকৃত মুসলিম নেই যে সত্যের পথে? সেদিন হজরত হোসাইন রাদিয়াল্লাহু উত্তপ্ত মরুভূমিকে বানিয়েছিল ইতিহাসের পাণ্ডুলিপি। তাতে তিনি নিজ শরীরের রক্তকে কালি বানিয়ে রচনা করেছেন শোকের ইতিহাস। কারবালা প্রান্তরের হৃদয় বিদারক সেই ঘটনা আজও মানুষকে শোকাবহ ও বেদনার্ত করে। আর সেই কারবালা এখন কেমন, কি অবস্থায় আছে, চলুন জেনে আসি।
কালের আবর্তে সেই কারবালা প্রান্তর এখন আর ফাঁকা নেই। সেখানে গড়ে উঠেছে আধুনিক তিলোত্তমা শহর। রোডঘাট, মার্কেট, শপিং মল, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, আবাসিক এলাকা সহ আধুনিক সব সুযোগ সুবিধার একটি জনপদ। কারবালা বর্তমান ইরাকের মধ্যবর্তী একটি শহর। সমুদ্রপৃষ্ঠ থেকে কারবালার উচ্চতা তিরিশ মিটার উঁচুতে। দু হাজার পনেরো সালের পরিসংখ্যান অনুযায়ী কারবালা প্রদেশের মোট জনসংখ্যা সে সময় সত্তর লাখ ছিল। প্রাচীনকালে এ শহরের নাম ছিল কোরবাবিল। প্রাচীন ব্যাবিলনীয় কিছু গ্রামের সমষ্টিগত নাম ছিল এটি। তখনকার বাবিল শহরের কথা আল্লাহ তাআলা প্রসঙ্গক্রমে পবিত্র কোরআনেও উল্লেখ করেছেন। দু হাজার তিন সালে মার্কিন যুদ্ধের কারণে ইরাকে প্রভাব ফেললেও কারবালায় কিছুটা কম পড়েছে। ফলে কারবালা শহরটি বেশ সাজানো গোছানো ও পরিপাটি। কারবালার লোকজনও সচেতন, যত্রতত্র তারা ময়লা আবর্জনা ফেলে না। শহরকে দৃষ্টিনন্দন ও মনোমুগ্ধকর করে রাখতে তারা যথেষ্ট সতর্ক থাকে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু এর কবর জিয়ারত করতে বিভিন্ন দেশ ও শহর থেকে আসা লোক ও পথচারীর জন্য পথেঘাটে পানীয়র ব্যবস্থা রয়েছে। অর্থ স্বল্প লোকদের বিনামূল্যে কারবালা যাতায়াতের জন্য মিনি বাস, অটো গাড়ি সহ অন্যান্য যানবাহনের ব্যবস্থা রয়েছে। গাধার গাড়ি এখানকার জনপ্রিয় যানবাহন। কারবালার রাস্তায় উটও দেখা মিলে। সাত সকালে বিভিন্ন যানবাহনে করে দূর দূরান্ত থেকে নারী পুরুষ কারবালায় খাদ্য সামগ্রী বিক্রি করতে আসে। সন্ধ্যা রাত থেকে কারবালার মসজিদগুলোর পার্শ্ববর্তী ফুলবাগানগুলোয় আলোকবর্তিকা জ্বলে ওঠে। বিভিন্ন রঙের আলোর পসরা উজ্জ্বলতা ছড়ায় আশপাশে। তখন মসজিদগুলোর আঙিনা নয়নাভিরাম হয়ে ওঠে। নামাজের আগে স্থানীয় লোকজন এসে সন্ধ্যাকালীন আড্ডায় মেতে ওঠে। বছরের বেশিরভাগ সময় বসন্তকাল থাকায় বাড়িঘরের আঙিনায় গাছগুলো অনেকদিন ফুলে ছেয়ে থাকে। মাঠ ময়দান সবুজাভ হয়ে থাকে। অন্যদিকে শহরের বাহিরের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সারি সারি খেজুর বীথি রয়েছে। বাগানে উৎপন্ন খেজুরগুলো দেশের বিভিন্ন শহরের পাশাপাশি মধ্যপ্রাচ্যের দু একটা দেশেও রপ্তানি করা হয়। অবশ্য আরব দেশ হিসেবে কারবালায় মরু অঞ্চলও রয়েছে, রয়েছে সারি সারি বালুর ঢিবি। তবে সবকিছু মিলিয়ে কারবালা অনেক সুন্দর ও মনোরম শহর। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা এর কবর, তিলে জায়নাবিয়া, হজরত আব্বাস ইবনে আলীর কবর, বিখ্যাত ফোরাত নদী ইত্যাদি কারবালার রূপ সৌকর্যে কনক শোভা যোগ করেছে। এছাড়া ভাস্কর্য পার্ক, শপিং মল, রেস্তোরাঁ এবং বাহারি ফুলের বাগানে সমৃদ্ধ কারবালা এখন আধুনিক ও মনোরম একটি শহর। শিয়া ইসলামে কারবালা ভালো ও মন্দের মধ্যে চিরন্তন সংগ্রাম, আত্মত্যাগের শিখর এবং মুহাম্মদী নবীযুগের মিশনের চূড়ান্ত ধ্বংসযজ্ঞের প্রতীক। ধন্যবাদ বন্ধুরা, সাবস্ক্রাইব করে নিউজপিডিয়ার সাথেই থাকবেন।